ক্ষমতা গ্রহণের আগেই ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, একদিনের জন্য হলেও তিনি ডিকটেটর হতে চান। প্রেসিডেন্ট হিসেবে তিনি ইতিমধ্যে এক মাস কাটিয়েছেন। একদিন নয়, এই এক মাসের প্রতিটি দিন তিনি যে ব্যবহার করেছেন তাকে একনায়কীয় না বলে উপায় নেই। মার্কিন সরকারের সব প্রতিষ্ঠান এখন ট্রাম্প প্রশাসনের হাতে জিম্মি হয়ে পড়েছে। হাজার হাজার মানুষ কোনো কারণ ছাড়াই চাকরি হারাচ্ছেন। আমলাতন্ত্র হ্রাস ও অপচয় বন্ধের কথা বলা হলেও বাস্তবে তিনি নিরঙ্কুশ ক্ষমতা হাতের মুঠোয় এনে ফেডারেল গণপ্রশাসনকে যথাসম্ভব দুর্বল করে ফেলছেন। The Atlantic পত্রিকার নিয়মিত লেখক টম নিকলস ট্রাম্পের প্রথম মাসের কর্মকাণ্ডের মূল্যায়ন করেছেন এইভাবেই। অ্যারিজোনার অ্যাটর্নি জেনারেল ক্রিস মেইস বলেছেন, ট্রাম্প ও তার সহযোগী ইলন মাস্ক যা করছেন তা এক কথায় কু। প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম কাজ ছিল গত ৪ বছর নানা অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে যারা তদন্ত করেছেন এমন ফেডারেল তদন্তকারী ও আইনজীবীদের পদচ্যুত করা। তার চোখে অনুগত নন সেনাবাহিনীর এমন একাধিক কমান্ডারকেও তিনি সরিয়ে দিয়েছেন। এছাড়া ছাঁটাই তালিকায় রয়েছেন ফেডারেল সরকারের হাজার হাজার কর্মচারী। বিচার বিভাগ ও কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআইকে নিজের প্রয়োজনে যথেচ্ছভাবে ব্যবহার করেছেন। এই দুই বিভাগের প্রধান হিসেবে এমন দুজনকে তিনি নিয়োগ দিয়েছেন যাদের একমাত্র যোগ্যতা ট্রাম্পের প্রতি নিঃশর্ত আনুগত্য, আইনের প্রতি নয়। ২ সপ্তাহ আগে কোনো কারণ ছাড়াই দেড় ডজন বিভাগীয় নিরীক্ষকের নিয়োগ বাতিল করেছেন। একইভাবে সদ্য প্রতিষ্ঠিত সরকারি দক্ষতা বৃদ্ধি বিভাগের মাধ্যমে ফেডারেল সরকারের হাজার হাজার কর্মীকে ছাঁটাই করেছেন। জরুরি পরিষেবা প্রদানকারী যেসব সংস্থা ট্রাম্প ও ইলন মাস্কের কোপানলে পড়েছেন তাদের মধ্যে রয়েছে বিমান উড্ডয়ন নিয়ন্ত্রক, রাজস্ব বিভাগ, জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট, মেডিকেয়ার ও মেডিকেড প্রশাসন এবং শিক্ষা দপ্তর। এমনকি সরকারি ডাক বিভাগ, পার্ক বিভাগ ও মহাকাশ গবেষণা সংস্থা নাসাও এই তালিকার বাইরে নয়। সমালোচকেরা বলছেন, ট্রাম্পের এজেন্ডার বাইরে এমন কর্মসূচি ও তার প্রতি যথেষ্ট অনুগত নন এমন কর্মচারীদের ঝেঁটিয়ে বিদায় করাই তার আসল লক্ষ্য। ইলন মাস্ক দাবি করেছিলেন, বিভিন্ন কর্মসূচি বাতিল ও কর্মী ছাঁটাইয়ের মাধ্যমে তিনি কম করে হলেও $৫৫ বিলিয়ন সাশ্রয় করতে পেরেছেন। ওয়াশিংটন পোস্ট পত্রিকা মাস্কের প্রতিটি দাবি পরখ করার পর জানিয়েছে যে অর্থ সাশ্রয় হয়েছে তার পরিমাণ $০। অনেকে বলছেন, আইনের শাসনের প্রতি ট্রাম্পের উপেক্ষা এতটাই স্পষ্ট যে তিনি হয়তো সুপ্রিম কোর্টের নির্দেশও অমান্য করবেন। টিকটক নিষিদ্ধ করার ব্যাপারে সুপ্রিম কোর্টের একটি সিদ্ধান্ত অগ্রাহ্য করে তিনি সে প্রমাণ ইতিমধ্যে রেখেছেন। ট্রাম্প বলেছিলেন, রাতারাতি দ্রব্যমূল্য কমবে, গৃহায়ণ সমস্যার অবসান হবে। বাস্তবে ঘটেছে উল্টো, দ্রব্যমূল্য বাড়ছে। নতুন আমদানি শুল্ক আরোপের পর দ্রব্যমূল্য আরও বাড়বে, তা প্রায় নিশ্চিত।
রয়টার্সের জরিপ অনুসারে এই ৪ সপ্তাহেই তার প্রতি মোটা দাগে সমর্থন ৫১% কমে ৪১% এসে ঠেকেছে। অর্থনৈতিক ব্যবস্থাপনায় তার নেতৃত্বে সন্তুষ্ট মানুষের পরিমাণ আরও কম, মাত্র ৩৯%। ২ বছর পরে মধ্যবর্তী নির্বাচন, তাতেই বোঝা যাবে এই ধস কতটা সত্য, কতটা ডেমোক্রেটদের কল্পনার ফানুস।